ব্লেন্ড করা ছাড়াই আমের শরবত বানালাম, কাঁচা আমের শরবত বানালাম। আর এরকম একটা মাছের তরকারি হলে এই গরমে আর কিছুই লাগে না, খেতে ভালো লাগে। Assalamu alaikum। এই যে সকালে নাস্তা খাওয়ার পর আমার চাটা রেডি করে নিচ্ছি। আসলে আমার চা কম খাই, বাট সকালে চা না খেলে আমার ভালোও লাগে না, ক্লান্তি দূর হয় না, অলসতা দূর হয় না, তো চাটা খেয়ে নিব। আর এই যে নিচে গিয়েছিলাম, কিছু সবজি লাগবে, সবজি নিয়ে এনে এনেছি, কারণ এখন তো আসলে দেখা যাবে যে ঈদে বাজার কিছুদিন অফ থাকবে, বন্ধ থাকবে। এই যে শসা এনেছি, তারপর হচ্ছে ধুন্দুল এনেছি, বেগুন এনেছি, সবজিগুলো নিয়ে এসেছি।
এখানে হচ্ছে এই যে মাছের লেজ, মাছ আনার পরে মাছের লেজগুলো হচ্ছে আমি রেখে দিই, কারণ কেউ খেতে চায় না এমনিতে, আমি তো খাই না।
আর এই যে এগুলো হচ্ছে মাছ, মাছের লেজ, আর মাছের লেজের দিকে যে মাছগুলো থাকে এগুলো হচ্ছে খাওয়া যায় না, কেউ খেতে চায় না লেজ, তারপরে এই পিসগুলো কেউ খেতে চায় না।
তো লেজ আর ছোট মাছের লেজের দিকে যে পিসগুলো থাকে এগুলো কেউ খেতে চায় না, তো এগুলো আর মাছের লেজ এগুলো দিয়ে হচ্ছে আমি কাবাব বানিয়ে ফেলি।
তো আমি কি করি, লেজ প্লাস এই পিসগুলো একসাথে আমি কি করি, এগুলো দিয়ে আমি কাবাব বানিয়ে ফেলি। তো এই যে রেডি করে নিচ্ছি, কাবাব বানিয়ে আমি ডিপে রেখে দিব।
কাবাব বানিয়ে তারপরে রেখে দিই, যখন ইচ্ছা হয় কাবাব ভেজে ফেলি।
আর একটা হচ্ছে আমি শাক ভাজি করে নিচ্ছি। আসলে শাকটা অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না, আসলে শাক কাটা এবং ধোয়া একটু ঝামেলা, তারপরে শাক না খেলে ভালোও লাগে না, শাক খাওয়া তো ভালো। তো শাক ভাজি করা হয়ে গিয়েছে আমার। আর এখন হচ্ছে আমি চিংড়ি মাছ হালকা ভেজে নিচ্ছি, চিংড়ি মাছ রান্না করব। তো যে হালকা ভেজে এখন হচ্ছে চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি। এখন হচ্ছে তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি আদা রসুন বাটা দিচ্ছি দুই চা চামচের মতো। দিয়ে একটু আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে পানি অ্যাড করে দিয়েছি, আর দিলাম মরিচের গুঁড়া এক চা চামচের মতো, হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচের মতো, আর ধনিয়া গুঁড়া দিলাম আমি এক চা চামচের মতো। তো মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। আর আমি লবণও দিয়েছিলাম, বাট লবণটা মেবি স্কিপ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আলু দিয়ে দিলাম, আলুগুলোকে একটু কষিয়ে নিব। আমি হচ্ছে চিংড়ি মাছটা আলু আর ধুন্দুল দিয়ে আর কি রান্না করব, পাতলা ঝোল করব। তো আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন এই যে ধুন্দুলগুলোকেও দিয়ে দিলাম। ধুন্দুল সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, তাই আলুটাকে আগে একটু কষিয়ে নিয়েছিলাম, তারপর ধুন্দুলগুলো দিলাম। আর এখন সামান্য পানি অ্যাড করে দিয়েছি, কিছুক্ষণ কষিয়ে এখন হচ্ছে টমেটো কুচি দিয়ে দিলাম, কারণ এখন হচ্ছে আমি একটা সিটি দিয়ে নিব, তাহলে তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি হচ্ছে সিটি দিয়ে এখন হচ্ছে কড়াইতে ঢেলে নিয়েছি। তো এই যে এখন চিংড়ি মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি, হালকা ভেজে নিয়েছিলাম। আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। আসলে এরকম গরমের মধ্যে, এখন তো গরম যেহেতু, এরকম পাতলা কম মশলা দিয়ে এরকম মাছের একটা পাতলা ঝোল করে খেলে আর কিছুই লাগে না, শান্তি লাগে খেতে, তাই না?
এখানে হচ্ছে আমি কাঁচা আমের শরবত বানাচ্ছি। কাঁচা আম কিনে রেখেছিলাম, কাঁচা আমটাকে আমি সিদ্ধ করে তারপরে এই যে ম্যাশ করে নিচ্ছি। আমি ব্লেন্ড করিনি, আমি ব্লেন্ড করা ছাড়াই শরবতটা বানাচ্ছি। আসলে অনেক সময় দেখা যায় ব্লেন্ড করতে ইচ্ছে করে না বা ব্লেন্ডার করতে ভালো লাগে না, তাই এভাবে করে বানাচ্ছি শর্টকাট করে। আর এই যে আমার মেয়ে আমাকে হেল্প করছে, ও হচ্ছে চিনি মিক্স করছে, ও নাড়াচ্ছে। তো চিনি পরিমাণ মতো দিয়ে পানি দিয়ে আর বরফও দিয়ে, বরফ কুচি আমি দিয়ে দিলাম। তো এখন শরবতটা বানিয়ে নিচ্ছি। আর এই যে আম কেটে নিয়েছি, পাকা আম, পাকা আম খাবো।
আর এখন হচ্ছে আমরা আম খাবো, এই যে আম কেটে এনেছি আমি আর আন্তিকা। এখন যেহেতু আমের সিজন, আম তো খাবোই, তাই না?
তোমার হোমওয়ার্ক করা শেষ? এখন সব গুছিয়ে রেখে দাও, এখন আর তোমাকে হোমওয়ার্ক পড়ালেখা করতে হবে না। এখন তুমি রেস্ট করো, একটু খেলাধুলা করো। তোমার রুমের মধ্যে কত খেলনা তোমার, তোমার আব্বু কিনে দিচ্ছে, সব প্যাকেটে প্যাকেটে ঢুকাই রেখে দিচ্ছ, কিছুই খেলো না। ছোটবেলায় কি করতে জানো? ছোটবেলায় আম্মু রান্না করতে গিয়ে সরপেশ নিয়ে তুমি খেলা করতা। আব্বু এত ভালো ভালো খেলনা কিনে দেয়, তুমি ওগুলো খেলতা না। এখনও তোমার খেলনাগুলো সব নতুন। এখন তুমি যাও একটু খেলাধুলা করো, তোমার রুমের থেকে যেটা তোমার ভালো লাগে, তারপর একটু টিভি দেখো, ওকে? আবার সন্ধ্যায় পড়ালেখা করবো নাস্তা টাস্তা করে, হ্যাঁ যাও। ইসমাইল। আর এখন হচ্ছে শরবতটাকে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে গ্লাসে ঢেলে নিচ্ছি। আর এটা আসলে এরকম ব্লেন্ড করা ছাড়া শর্টকাট করে করতে খেতে ভালোই লাগে। সামান্য পরিমাণ দানা দানা থাকে, ওরকম মিহি হয় না কি, একটু দানা দানা থাকে, কিন্তু খেতে ভালোই লাগে। অনেক সময় দেখা যায় ব্লেন্ড করতে ইচ্ছা করে না, তাই আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। তো ব্লগটি এই পর্যন্ত, আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।